সিলেটের জঙ্গি আস্তানা আছিয়া ভিলায় সেনাবাহিনীর প্যারা কমান্ডোদের অপারেশন টোয়াইলাইট অব্যাহত আছে। আটকে পড়া ৭৮ বাসিন্দার সবাইকে উদ্ধার করা হয়েছে বলে জানানো হয়েছে সেনাবাহিনীর ব্রিফিংয়ে। গতকাল সন্ধ্যায় এসব কথা জানান ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল আহসান।
শিববাড়ির আসিয়া ভিলায় কমান্ডো অভিযান, জঙ্গিদের পাল্টা গুলি। এর মধ্যে কেটে যায় প্রায় ৩০ ঘণ্টা। কৌশল বদলে পাঁচতলা ভবনটি থেকে উদ্ধার করা হয় আটকে পড়া বাসিন্দাদের। উদ্ধার ৭৮ জনের মধ্যে রয়েছেন ২৭ নারী ও ২১ শিশু। পরে তাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়।
সেনাবাহিনীদের তৎপরতার জন্য বাঁচছি, যতক্ষণ আধা ঘন্টা পরে আসতাম তাহলে আমরা কেউ বেঁচে থাকতে পারতাম না।
দুদিন ধরে রুম থেকে আমরা বের হতে পারি না, কিছু খাওয়া দাওয়া নাই, কিছু নাই, রুম থেকে বের হতে পারি না। পরে আজকে আমাদেরকে ছাদে দিয়ে পাঁচতলা থেকে টিন কাইটা ওই দিক দিয়ে বের করছে।
এ বিষয়ে বিস্তারিত তথ্য দিতে শনিবার সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে আসেন ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল আহসান। জানান, ভবনটির সিঁড়িসহ আনাচে কানাচে ছড়ানো রয়েছে বিস্ফোরক।
মূলত হোস্টেজ রেস্কিউটা ছিল আমাদের মেইন কাজ এবং সেটা আমরা সফলতার সাথে করতে পেরেছি। তবে জঙ্গি ভিতরে এখনো আছে।
সেসব বিস্ফোরক সরিয়ে কমান্ডোরা এগুচ্ছেন জানিয়ে তিনি বলেন, জঙ্গিরা সম্পূর্ণ নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
পুরো বিল্ডিংটাকে এক্সপ্লোসিভ দিয়ে মানে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। একটা একটা করে ক্লিয়ার করে করতে এগোতে হচ্ছে, এই জন্য সময় লাগছে। এবং এক্স্যাক্টলি অপারেশনটা কখন শেষ হবে সেটা আমরা এখনই আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে পারছি না।
সিলেটের দক্ষিণ সুরমা থানার শিববাড়ি এলাকায় এই জঙ্গি আস্তানায় শনিবার সকাল থেকে অভিযান শুরু করে প্যারা কমান্ডোরা। Asif Zaman Sumit, Independent News.